Dasvi একটি হিন্দি ভাষার ভারতীয় কমেডি ও ড্রামা ফিল্ম যা দুই হাজার বাইশ সালে মুক্তি পায়। সিনেমাটি পরিচালনা করেছেন তুষার জলতা। সিনেমাটিতে অভিনয় করেছেন অভিষেক বচ্চন ও নুসরাত ভারুচা। এই সিনেমাটির গল্প একজন রাজনীতিবিদকে নিয়ে, যিনি একটি বড় অপরাধে জড়িয়ে পড়ে তাকে জেলে পাঠানো হয়। কিন্তু তিনি জেলে থাকা অবস্থায় একটি নতুন লক্ষ্য স্থির করেন, সেটি হলো তিনি দশম শ্রেণীর পরীক্ষা দিবেন। তার এই যাত্রায় তিনি তার শাসন এবং সামাজিক অবস্থান থেকে বেরিয়ে এসে শিক্ষার গুরুত্ব এবং আত্মসম্মান উপলব্ধি করতে শুরু করেন। এই সিনেমাটি শিক্ষার গুরুত্ব, আত্মবিশ্বাস এবং সমাজের প্রতি একটি হাস্যরসাত্মক গভীর বার্তা প্রদান করে। সিনেমাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সিনেমার শুরুতে আমরা হরিত প্রদেশের মুখ্যমন্ত্রী গঙ্গারাম চৌধুরীকে দেখি। তিনি ফিট ইন্ডিয়া ট্রেন্ডের জন্য শারীরিক কসরতের ভিডিও বানাচ্ছেন। তাকে আমরা বলতে শুনি সে এতটাই ফিট যে তিনি চাইলেই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনকেও টেক্কা দিতে পারেন। এরপর সেখানে শর্মা এবং বানচাল নামে দুইজন লোক আসে আর তারা অভিযোগ করে সিএমকে বলতে থাকে যে সরকারি জমিতে স্কুল বানানো হচ্ছে। চৌধুরী সাহেব তখন তার পিএস ডান্ডানকে দেখিয়ে বলে, তুমি যেন কোথা থেকে পড়েছ? ডান্ডান উত্তর দেয় যে সে আইএএস অফিসার আর সে তার ব্যাচের মধ্যে টপার ছিল। চৌধুরী তখন বলে, আইএএস অফিসার হয়ে এখন সে আমার অধীনে কাজ করে, তাই স্কুল বানিয়ে কি হবে, সেখানে শপিং মল বানাতে হবে যাতে সেখান থেকে টাকা আয় করা যায়, আর স্কুল বানালে সেখান থেকে বেকার তৈরি হবে। এরপর চৌধুরী সাহেবের স্ত্রী বিমলা দেবীকে দেখানো হয়। বিমলা দেবী মৃদুস্বরে চৌধুরী সাহেবকে বলছে, খাবার কি বাড়িতে এসে খাবেন? তখন চৌধুরী সাহেব তার স্ত্রীকে বলে, আরে বিমলা, জোরে কথা বলো, মনে রেখো তুমি সিএম এর স্ত্রী। তারপর তারা যখন গাড়িতে করে যাচ্ছে তখন ডান্ডান চৌধুরী সাহেবকে একটি ভিডিও ক্লিপ দেখিয়ে বলে, এই পুলিশ অফিসারটি তাদের পার্টির লোকদের বেশ সমস্যা করছে। তখন চৌধুরী সাহেব বলেন, কোনো সমস্যা নেই, তাকে ট্রান্সফার করে দাও। এরপর দেখানো হয় গঙ্গারাম চৌধুরী আদালতে হাজিরা দেওয়ার জন্য এসেছেন। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। শুনানি শেষে বিচারক রায় দেন যে চৌধুরীর বিরুদ্ধে আনীত অভিযোগটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম তদন্ত করবে, আর এই তদন্ত চলাকালীন সময়ে তাকে বিচার বিভাগীয় হেফাজতে থাকতে হবে। গঙ্গারাম চৌধুরী তার স্ত্রী বিমলা দেবীকে ফোন দেয় আর তাকে বলে যে এখন থেকে তুমিই সিএম, আর এখন থেকে জোরে কথা বলতে শেখো। এরপর দলের সবাই বিমলা দেবীকে সিএম হিসেবে বরণ করে নেয়। এরপর গঙ্গারাম চৌধুরী যখন জেলখানায় পৌঁছে যায় তখন তিনি জেলখানার বড় গেট খুলতে বলেন, কারণ তিনি কখনোই তার মাথা নিচু করে এই ছোট গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন না। এখানে আমরা সাতপাল নামে এক পুলিশ অফিসারকে দেখতে পাই, যিনি চৌধুরী সাহেবকে বলছেন, স্যার, আপনার সুপারিশেই আমি এই চাকরিটা পেয়েছিলাম। পরের দিন দেখানো হয় বিমলা দেবী সিএম হিসেবে শপথ নিচ্ছে, আর তার ভুলভাল উচ্চারণের জন্য সেখানে থাকা সবাই হাসাহাসি করতে থাকে। সাতপাল গঙ্গারাম চৌধুরীকে একটি রুমে নিয়ে আসে আর তাকে দুটি রিমোট দেয়, যার একটি টিভি চালানোর জন্য আর একটি সরকার চালানোর জন্য। অর্থাৎ তার এই রিমোটের মধ্যে একটি মোবাইল ফোন লুকানো ছিল। এরপর দিন সকালে চৌধুরী সাহেব যখন জগিং করছিল তখন বলরাম নামে এক কয়েদির সাথে তার পরিচয় হয়, যাকে কয়েদিরা ঘন্টি বলে ডাকে। এই ঘন্টি সাইকেল চুরির অপরাধে জেলখানায় এসেছে, আর তার বিরুদ্ধে একটি দুটি সাইকেল নয়, বরং চার হাজার পাঁচশো পঁয়ষট্টিটি সাইকেল চুরি করার অভিযোগ রয়েছে। এখানে ঘন্টি চৌধুরী সাহেবকে প্রেম এবং ইমানদার নামে আরও দুজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেয়। এরপর সিন দেখানো হয় বিমলা দেবী পার্লামেন্টে এসে ঘুমাচ্ছে, আর তাকে দেখে বিরোধী দলের সবাই মজা নিচ্ছে। পরদিন সকালে সাতপাল চৌধুরী সাহেবকে ঘুম থেকে ডেকে তোলে আর তাকে জ্যোতি দেশওয়াল নামে এক নতুন অফিসার সম্পর্কে বর্ণনা করছে যে এই অফিসার অনিয়ম একদমই পছন্দ করেন না। আজকে এই জেলখানায় সুপারিনটেন্ডেন্ট হিসেবে জ্যোতি দেশওয়ালের প্রথম দিন, আর তাই তিনি সবাইকে ডেকে পরিচিত পর্ব সেরে নিচ্ছেন। আর এখানে কয়েকজন পুলিশ সদস্য তাকে নিয়ে ঠাট্টা করতে থাকে, আর জ্যোতি এই পুলিশ অফিসারকে কঠিন শাস্তি দেয়। এরপর সেখানে চৌধুরী সাহেব চলে আসে। চৌধুরী সাহেবকে দেরিতে আসতে দেখে জ্যোতি অনেক রেগে যায়। জ্যোতি তখন সবার উদ্দেশ্যে বলে, যেহেতু আজকে তার এখানে প্রথম দিন, তাই সে সবার সাথে দুপুরের খাবার খাবে। এদিকে দুপুরের খাবারের সময় আমরা দেখি যে চৌধুরী সাহেবের এই খাবার একদমই পছন্দ হয় না, কারণ এখানকার খাবার একদমই খুবই নিম্নমানের। আর জ্যোতি এসে তাকে জিজ্ঞেস করে এখানকার সবাই এই খাবারই খায়, আর এই খাবারে তার কোনো সমস্যা আছে কিনা। আর এখানে চৌধুরী সাহেব তাকে ধমক দিয়ে বদলি করার হুমকি দেয়। তখন জ্যোতি চৌধুরী সাহেবকে বলে, এইসব ফিল্মের ডায়লগ বাদ দিয়ে নতুন কিছু বলেন। এরপর জ্যোতি তার ফাইল আনতে বলেন, আর ফাইল আনলে জ্যোতি দেখতে পায় যে তিনি এক মাস ধরে এই জেলে রয়েছেন, অথচ তার সিগনেচার এই খাতায় নেই। এরপর চৌধুরী সাহেবকে সে খাতায় সিগনেচার করতে দেয়। আর এখানে জ্যোতি চৌধুরী সাহেবের সিগনেচার দেখে চিনতে পারেন আর বলেন, আচ্ছা, এই সিগনেচারই তো আমার এখানে বদলি হয়েছে। এরপর জ্যোতি চৌধুরী সাহেবকে জিজ্ঞেস করেন কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন। এই প্রশ্ন শুনে চৌধুরী সাহেব কিছুটা লজ্জায় পড়ে যায় আর আস্তে করে বলেন, অষ্টম শ্রেণী পর্যন্ত। তখন জ্যোতি সাতপালকে বলে, অষ্টম শ্রেণী পাশ করা ব্যক্তির জন্য এখানে কি কি কাজ রয়েছে। সাতপাল তাকে জানায়, অষ্টম শ্রেণীর জন্য কাপড় ধোয়া, লন্ড্রি সার্ভিস, ঘাস কাটা, মালি এবং টয়লেট পরিষ্কারের কাজ রয়েছে। এই কথা শুনে গঙ্গারাম রেগে জ্যোতিকে বলে, তুমি ভুলে যাচ্ছ যে তুমি একজন সিএম এর সাথে কথা বলছো। তখন জ্যোতি বলে, আচ্ছা, তাহলে আপনি এখন থেকে চেয়ার বানানোর কাজ করবেন। অন্যদিকে দেখানো হয় বিমলা দেবী কিভাবে সিএম এর দায়িত্ব পরিচালনা করবে তা নিয়ে সবার সাথে পরামর্শ করছে। তখন ডান্ডান তাকে পরামর্শ দেয় যে অন্য সবকিছুর মতোই তাকে গালি দেয়া শিখতে হবে। এই মুহূর্তে একটি মেয়ে তার পেডিকিওর করে দিচ্ছিল, এমন সময় সে তার পায়ে ব্যথা পেলে তাকে আচ্ছা মতো গালি দেয়, যা দেখে সে নিজেও অবাক হয়ে যায়। এরপর সাতপাল জ্যোতির নির্দেশে চৌধুরী সাহেবকে জেলের ওয়ার্ডে নিয়ে আসে। এখানে অন্য সব কয়েদিদের সাথে একত্রে থাকতে হবে। পরদিন বিমলা দেবী চৌধুরী সাহেবের সাথে দেখা করতে জেলখানায় আসে। আর এখানে চৌধুরী সাহেব বিমলা দেবী বিমলা দেবীকে দেখে একদম অবাক হয়ে যায়। আর এখানে চৌধুরী সাহেব বিমলা দেবীকে বলে সে যেন এই জ্যোতির ট্রান্সফার করিয়ে দেয়। আর এখানে বিমলা দেবী জানায় সে এই চৌধুরী সাহেবের নির্দেশে এই জেলখানায় এসেছে, আর সে যদি তাকে ট্রান্সফার করে তাহলে বিমলা দেবী সম্পর্কে মানুষের ভুল ধারণা জন্মাবে যে বিমলা দেবী পক্ষপাতের রাজনীতি করেন। এই কথা শুনে গঙ্গারাম চৌধুরী একটু খুশি হয়, কারণ তার স্ত্রী একটু হলেও রাজনীতি শিখে গেছে। এর পরদিন দেখানো হয় গঙ্গারাম চৌধুরী অসুস্থতার ভান ধরে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। চৌধুরী সাহেব ডাক্তারকে বলেন যে তার কিডনি ব্যথা করছে আর তাকে যেন পাঁচ তারকা হাসপাতালে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়। ডাক্তার তাকে বলে যে তার কিডনি ঠিকই আছে, এরপর যদি আপনার লিভারে কোনো কিছু হয় তাহলে তারা ট্রান্সফারের বিষয়টি ভেবে দেখবেন। এখানে ডাক্তার তার চালাকি বুঝতে পারে। পরদিন চৌধুরী সাহেব যখন চেয়ার বানানোর কাজ করছিলেন তখন তিনি পাশ দিয়ে কিছু লোক যেতে দেখে ঘন্টিকে জিজ্ঞেস করে এরা কোথায় যাচ্ছে। তখন ঘন্টি উত্তর দেয় যে এরা লাইব্রেরিতে পড়তে যাচ্ছে আর সেজন্য তাদেরকে কোনো ধরনের কাজ করতে হয় না। কিছুক্ষণ পর সেখানে জ্যোতি চলে আসে আর জ্যোতিকে দেখে চৌধুরী সাহেব হুড়মুড় করে চেয়ার বানানোর কাজে লেগে পড়ে। আর সাতপাল গোপনে তা মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় আর চৌধুরী সাহেবের এই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়ে যায়। সবাই তাকে নিয়ে ট্রোল করতে থাকে আর এইসব দেখে বিমলা দেবী হাসিতে গড়াগড়ি খায়। এরপর চৌধুরী সাহেব সাতপালের মোবাইল নিয়ে টয়লেটে বসে তার ছোট ভাইকে ফোন করে আর বলে তাকে যেন দ্রুত জামিন করার ব্যবস্থা করে। আর এদিকে তার ছোট ভাই প্লেনের মধ্যে এই মামলার জজ ত্রিপাঠীকে জামিন দেওয়ার জন্য ঘুষ অফার করে, কিন্তু জজ সাহেব তার জামিন না মঞ্জুর করে তাকে সাবধান করে দেয় যে পরবর্তীতে সে যদি এরকম অফার দেয় তার ভাইয়ের মতো তাকেও জেলে থাকতে হবে। এরপর সাতপাল চৌধুরী সাহেবকে বলছে যে জামিন না হওয়া পর্যন্ত একদমই মন খারাপ করবেন না, হয়তো সৃষ্টিকর্তা আপনার পরীক্ষা নিচ্ছে। চৌধুরী সাহেব তার কাছ থেকে এই পরীক্ষা শব্দটি শুনে তার মাথায় একটা আইডিয়া আসে আর তাই জ্যোতির কাছে গিয়ে বলেন সে সে দশম শ্রেণীর পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়। জ্যোতি তাকে বলে যে সে কাজে ফাঁকি দেওয়ার জন্য পরীক্ষা দেওয়ার নাটক করছে। তখন চৌধুরী সাহেব জানায় যে দশম শ্রেণীতে পরীক্ষা দেওয়ার অধিকার তার আছে। এরপর চৌধুরী সাহেব লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরিয়ানকে জিজ্ঞেস করে যে দশম শ্রেণীর বইগুলো কোন দিকে আছে। তখন লাইব্রেরিয়ান চৌধুরী সাহেবকে দশম শ্রেণীর বইগুলো দেখিয়ে দেয়, সেই সাথে এই পরীক্ষার সিলেবাস সম্পর্কেও একটু ধারণা দিয়ে দেন, যেখানে গঙ্গারাম চৌধুরীকে হিন্দি, ইংরেজি, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান এবং গণিত ইত্যাদি বিষয়ে পড়তে হবে। এখানে চৌধুরী সাহেব লাইব্রেরিয়ানকে বারবার রায়বেরেলি বলে সম্বোধন করছিল। এরপর বিমলা দেবীকে দেখানো হয় যে কিনা তার মূর্তি বানানোর জন্য ফটোশ্যুট করছে। এখানে ডান্ডান বিমলা দেবীকে বলে যে মূর্তি বানাতে হলে তাকে আগে বিখ্যাত হতে হবে, আর বিখ্যাত হওয়ার জন্য তাকে বেশি বেশি কাজ করতে হবে।
এই কথা শুনে বিমলা দেবী রেগে গিয়ে ডান্ডানকে চা বানানোর কাজে লাগিয়ে দেন। কিছুক্ষণ পর গঙ্গারামের ছোট ভাই তার কাছে আসে আর বিমলা দেবীকে বলে যে চৌধুরী সাহেব এবার দশম শ্রেণীর পরীক্ষা দিতে যাচ্ছেন। এরপর গঙ্গারাম চৌধুরীকে দেখানো হয় যে তিনি ইতিহাসের বই পড়ছেন আর এই বই হাতে নিয়ে তিনি ঘুমের রাজ্যে চলে যান। আর চৌধুরী সাহেব দেখতে পান যে জ্যোতি আর সাতপাল তার জয়ধ্বনি দিচ্ছে। একটু পর তার ঘুম ভেঙে যায় আর সে দেখে যে জ্যোতি আর সাতপাল তার সামনে দাঁড়িয়ে আছে। জ্যোতি বুঝতে পারে যে সে কাজে ফাঁকি দেওয়ার জন্যই দশম শ্রেণীর পরীক্ষা দেওয়ার নাটক করছে। তাই পরদিন থেকে কাজে যোগ দেওয়ার জন্য নির্দেশ দেন। রাতে চৌধুরী সাহেব ঘুমাতে যান, কিন্তু তার কিছুতেই ঘুম আসছে না। তাই চৌধুরী সাহেব বই খুলে বসেন যাতে তার একটু ঘুম চলে আসে। বই খুলেই চৌধুরী সাহেব এখানে একটি লাইন খুঁজে পান যেটি তার হৃদয়কে ছুঁয়ে যায়। যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না তারা নিজেরাই ইতিহাস হয়ে যায়। আর এর পরদিন গঙ্গারাম লাইব্রেরিতে যেয়ে ভারতের স্বাধীনতার ইতিহাস পড়া শুরু করে। চৌধুরী সাহেব এতই মনোযোগ দিয়ে পড়ছেন যে কল্পনায় তিনি নিজেকে ইতিহাসের মধ্যে আবিষ্কার করেন আর স্লোগান দিতে থাকে, ইংরেজ ভারত ছাড়। তার এই চিৎকার শুনে সবাই মনে করতে থাকে চৌধুরী সাহেব হয়তো পাগল হয়ে গেছে। পরদিন বিমলা দেবী তার সাথে দেখা করতে আসে। তিনি চৌধুরী সাহেবকে বলেন, তুমি খুব সুন্দর নাটক করছো, এভাবে নাটক করলে কর্তৃপক্ষ তোমাকে ফাইভ স্টার হাসপাতালে ভর্তি করাতে বাধ্য হবে। তাই বিমলা দেবীর কথা অনুযায়ী চৌধুরী সাহেব ডাক্তারদের সামনে পাগলাটে আচরণ করতে থাকে। এখানে চৌধুরী সাহেব নিজেকে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মোহন সিং হিসেবে দাবি করতে থাকে। আর এই সব কিছু জ্যোতি ক্যামেরায় দেখছিল। তখন জ্যোতি সেখানে চলে আসে আর ডাক্তারদের বলেন, আপনারা এমন একজনের সাথে কথা বলছেন যিনি কিনা গত ইলেকশনে মাত্র চার হাজার ভোটে জয়লাভ করেছিল। এই কথা শুনে চৌধুরী সাহেব বলেন, আরে ও জ্যোতি, এটা চার হাজার নয় চল্লিশ হাজার ভোটে জিতেছিলাম। তখন জ্যোতি ডাক্তারদের উদ্দেশ্যে বলে, আর কিছু জিজ্ঞাসা করার আছে? তখন চৌধুরী সাহেব বুঝে যায় যে সে আসলে কি ভুলটা করেছে। এরপর সেখান থেকে বের হয়ে জ্যোতি তাকে বলে, আরে এটা কি জানেন না যে মানুষ মানসিক ভারসাম্যহীন লোক ইলেকশন করতে পারে না? এই কথা শুনে চৌধুরী সাহেব বুঝে যায় যে বিমলা দেবী তাকে এই রাস্তা থেকে সরানোর চেষ্টা করছে। এবার জ্যোতি রেগে গিয়ে বলে, পরীক্ষা দেওয়ার নাটক বাদ দিয়ে কাল থেকে চেয়ার বানানোর কাজে লেগে যান। এরপর জ্যোতি সেখান থেকে চলে যায়। আর চৌধুরী সাহেব জ্যোতির এই কথায় রেগে গিয়ে তাকে উচ্চস্বরে অনেক কথা শোনায়। আর এখানে হঠাৎ তার হার্ট অ্যাটাক হয়ে যায়। এই খবর বিমলা দেবীর কাছে আসে আর বিমলা দেবী তখন ডান্ডানকে জানায় চৌধুরী সাহেব হার্ট অ্যাটাক করেছেন, সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম তাকে সিপিআর দিয়ে বাঁচিয়েছেন। ডান্ডান তখন বিমলা দেবীকে সিপিআর কিভাবে দিতে হয় সেটি অ্যানিমেশনের মাধ্যমে দেখিয়ে দেন। সিপিআর দেওয়ার ভিডিওটি দেখে বিমলা দেবী রেগে মেগে আগুন হয়ে যায়। এরপর সিন হাসপাতালে চলে আসে। আমরা দেখি বিমলা দেবী চৌধুরী সাহেবকে দেখতে এসেছে। এখানে বিমলা দেবী চৌধুরী সাহেবকে বলে, সিপিআর নিয়েছে, এখন তো সুস্থ হবেই। তখন জ্যোতি বলে, ম্যাডাম, এমন মুহূর্তে আমরা প্রয়োজনীয় পদক্ষেপটাই নিয়েছি। এরপর বিমলা সেখান থেকে চলে যেতে ধরে আর চৌধুরী সাহেব তাকে আস্তে করে কি জানি একটা বলছিল। এবার বিমলা দেবী পেছনে ফিরে চৌধুরী সাহেবকে বলে, আরে একটু জোরে কথা বলো, তুমি এখন সিএম এর হাজব্যান্ড।
এই কথা শোনার পর সেখানে থাকা সবাই হাসাহাসি করতে থাকে। এরপর চৌধুরী সাহেব বলেন তিনি দশম শ্রেণীর প্রস্তুতি চালিয়ে যাবেন, আর সে যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারে তাহলে সে আর কোনোদিনই সিএম এর চেয়ারে বসবে না। আর এই খবর সাতপাল রিপোর্টারদের মাঝে ছড়িয়ে দেয়। আর বিমলা দেবী টিভিতে এই খবর দেখে বেশ খুশি হয়, কারণ গঙ্গারাম চৌধুরী যদি দশম শ্রেণীর পরীক্ষায় ফেল করে তাহলে সিএম এর এই চেয়ারটি তারই থেকে যাবে। তারপর চৌধুরী সাহেবের ভাই তার সাথে দেখা করতে আসে। তার ভাই তাকে বলে, পরীক্ষার ব্যাপারটি আপনি আমার উপরে ছেড়ে দিন। এই কথা শুনে চৌধুরী সাহেব তার ভাইকে একটি চড় মারে। চৌধুরী তার ভাইকে জানায় যে সে তার জীবনে অনেক চুরি, মিথ্যা অনেক চুরি করা, মিথ্যা বলা, ঘুষ নেওয়া এসব অনেক করেছে। এবার সে নিজে পরিশ্রম করে দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হতে চায়। এরপর চৌধুরী সাহেব ঘন্টিকে অঙ্ক শেখাতে বলে আর তাকে বলে জেল থেকে বের হওয়ার পর তাকে একটি সাইকেলের দোকান নয় বরং একটি সাইকেলের ফ্যাক্টরি বানিয়ে দেবে। এরপর ঘন্টি চৌধুরীকে কার্ডের মাধ্যমে সম্ভাব্যতার অঙ্ক শেখায় আর চৌধুরী সম্ভাব্যতার অঙ্কটিকে রাজনীতির সাথে মিলিয়ে সহজেই আয়ত্ত করে ফেলে। আর ইমানদার তাকে বিজ্ঞান পড়ানোর দায়িত্ব নেয়। আর এখানেও চৌধুরী তার বিজ্ঞান এখানেও চৌধুরী সাহেব বিজ্ঞানকে রাজনীতির সাথে মিলিয়ে সঠিক উত্তর দিতে থাকে। আর রায়বের আলী সাহেব তাকে ইংরেজি পড়ায়। এরপর থেকে গঙ্গারাম পড়াশোনায় একদম মনোযোগী হয়ে যায়। জ্যোতি এবার চৌধুরী সাহেবকে পড়াশোনা করতে দেখে বেশ খুশি হয়। এরপর দেখানো হয় বিমলা দেবী তার মূর্তি উদ্বোধন করছে। এখানে বিমলা দেবী ডান্ডানকে বলে তার এরকম একটা মূর্তি যেন মাদাম তুসো জাদুঘরেও রাখা হয়। এখানে ডান্ডান তাকে বলে যে ম্যাডাম, বিদেশে দুর্নীতি চলে না। এই কথা শুনে বিমলা দেবী রেগে গিয়ে বলে, তুমি ইদানিং লিবারেল পার্টির মতো কথা বলছো। আর এদিকে চৌধুরী সাহেবের হিন্দি মাথায় ঢুকছে না। তখন ঘন্টি চৌধুরী সাহেবকে জানায় যে প্রেম তাকে হিন্দি শেখাতে পারে। আর এদিকে প্রেমের আজকে জামিন হয়েছে, কিন্তু সে এই জেলখানা থেকে যেতে চায় না। এরপর চৌধুরী সাহেব প্রেমের কাছে যায় এবং তাকে হিন্দি শেখাতে বলে, কিন্তু জ্যোতি তাকে জানায় যে তার আজকে জামিন হয়েছে, কিন্তু সে যদি এই জেলখানা থেকে বের হয় তাহলে তার গার্লফ্রেন্ডের পরিবারের লোকেরা তাকে মেরে ফেলবে। আর এখানে জ্যোতি চৌধুরী সাহেবের সাহায্য চায়, কারণ প্রেমের গার্লফ্রেন্ডের পরিবার আর গঙ্গারাম চৌধুরীর পরিবার একই গোত্রীয়। আর এখানে পড়াশোনা করতে করতে চৌধুরীর চোখ খুলে গিয়েছে, আর তাই সে জ্যোতির কথায় আশ্বস্ত হয়ে প্রেমকে সাহায্য করে। আর এখানে আমরা দেখতে পাই গঙ্গারাম চৌধুরী প্রেম আর তার গার্লফ্রেন্ডের বিয়ে দিয়ে দিচ্ছে। এখানে গার্লফ্রেন্ডের ভাইদের অনেক বিষণ্ণতা দেখাচ্ছে, কারণ প্রেম তাদের সামনে তাদের বোনকে বিয়ে করে নিয়ে যাচ্ছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না। এরপর গঙ্গারাম তার ভাইকে বলে দুজনকে যেন পেছনের দরজা দিয়ে বের করে মুম্বাইয়ে পাঠিয়ে দেওয়া হয়। বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পর জ্যোতি গঙ্গারাম চৌধুরীকে জিজ্ঞেস করে যে এতগুলো লোককে সে কিভাবে ম্যানেজ করেছে। তখন চৌধুরী সাহেব তাকে জানায় যে এদের সবারই অবৈধ কাজের তালিকা তার কাছে আছে, আর তাই অল্প কথাতেই তারা রাজি হয়ে যায়।
চৌধুরী সাহেব এও বলে যে এখন আমি আর ভোট নিয়ে চিন্তা করি না, কারণ এই মেয়ের জন্য তার যতগুলো ভোট নষ্ট হয়েছে ঠিক এই ছেলের কারণে তার চেয়ে বেশি ভোট সে পাবে। এরপর সিন আবার পার্লামেন্টে আসে। অপোজিশন পার্টির নেতা এসে বিমলা দেবীর সাথে ছবি তুলছে আর বলছে যে চৌধুরী সাহেব দশম শ্রেণী পাশ করলেই আবার তিনি সিএম হয়ে যাবেন, তাই স্মৃতি হিসেবে বিমলা দেবীর সাথে ছবি তুলে রাখছে। এরপর বিমলা দেবী চৌধুরী সাহেবের সাথে দেখা করতে আসেন এবং চৌধুরী সাহেবকে জিজ্ঞেস করেন যে তার দশম শ্রেণীর প্রস্তুতি কেমন চলছে। চৌধুরী সাহেব বলে অন্য সাবজেক্টগুলো ঠিকঠাক আছে, কিন্তু হিন্দি মাথায় কম ঢুকছে। এরপর জ্যোতি এসে বিমলা দেবীকে জানায় যে তার সময় শেষ হয়ে গিয়েছে। এরপর রুমে এসে চৌধুরী সাহেব হিন্দি নিয়ে একটু টেনশনে পড়ে যায়। আর পরদিন জ্যোতি নিজেই চৌধুরী সাহেবকে হিন্দি বোঝাতে থাকে। আর এভাবে আস্তে আস্তে চৌধুরী সাহেব হিন্দি আয়ত্ত করে ফেলে। এভাবে চলার পর একদিন চৌধুরী সাহেব জানতে পারে যে ইমানদারের জামিন হয়েছে। গঙ্গারাম চৌধুরী এবার রেগে গিয়ে জ্যোতিকে জিজ্ঞেস করে তার জামিন কি করে হলো। জ্যোতি তাকে জানায় যে তার স্ত্রী বিমলা দেবী তার জামিন করিয়েছে। আর এই কথা শুনে চৌধুরী সাহেব বিমলা দেবীকে ফোন করে। আর এমন সময় বিমলা দেবী ডান্ডানের সাথে হেলিকপ্টারে ছিল। গঙ্গারাম তাকে জানায় যে ইমানদারের জামিন কেন করিয়েছে সে। আর বিমলা দেবী জানায় যে ইমানদার ইমানদারির পুরস্কার পেয়েছে, সে সৎ ছিল তাই তার জামিন হয়েছে। আর এদিকে খবরে দেখানো হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম তাদের রিপোর্ট জমা দিয়েছে। আর তারা তাদের রিপোর্টে বলছে যে গঙ্গারাম চৌধুরীর নামে যে অভিযোগ আনা হয়েছিল এতে তার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, বরং এর জন্য তার এমপি ও মন্ত্রীরা দায়ী। আর এই খবর দেখার পর বিমলা দেবী ডান্ডানকে দিয়ে তার গরুর গোবর তোলানোর কাজ করছিল। ডান্ডান এবার বিমলা দেবীকে বলে, ম্যাডাম দয়া করে এবারের মতো আমাকে মাফ করে দিন। বিমলা দেবী এবার ডান্ডানকে জিজ্ঞেস করে দশম শ্রেণীর পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে। আর এদিকে দেখানো হয় রুটিন দেখে গঙ্গারাম চৌধুরীর জ্বর চলে এসেছে, কারণ প্রথম দিনেই তার হিন্দি পরীক্ষা রয়েছে। আর এবার গঙ্গারাম চৌধুরী বুঝে যায় যে তার স্ত্রী ইচ্ছা করে তার রুটিনটি পাল্টিয়ে দিয়েছে। আর এখানে জ্যোতি গঙ্গারাম চৌধুরীকে বেশ অভয় দেয়। এরপর দিন দেখানো হয় বাচ্চারা তাদের পরীক্ষা দেওয়ার জন্য যাচ্ছে, আর আজকে গঙ্গারাম চৌধুরীর প্রথম পরীক্ষা, তাই জ্যোতি চৌধুরী সাহেবের জন্য দই চিনি নিয়ে আসে। গঙ্গারাম চৌধুরী এবার নিজেকে আর ধরে রাখতে পারে না। তিনি জ্যোতির পা ছুঁয়ে সালাম করে, কারণ সে জ্যোতিকে তার গুরু মানে, আর বলে যে সে এতদিন কারো কথা না শুনে তার জীবনকে একরকম বরবাদ করে দিয়েছে। এবার জ্যোতি তাকে জানায় যে দশম শ্রেণীর তো মাত্র প্রথম ধাপ, এরপর আপনি আপনার পছন্দের সাবজেক্ট বেছে নেওয়ার সুযোগ পাবেন। আর বলেন আপনার তো ইতিহাস অনেক পছন্দ, আর নিশ্চয়ই ইতিহাসই বেছে নেবেন। তখন চৌধুরী সাহেব জানায় যে না, সে রাজনীতি নিয়েই পড়াশোনা করতে চায়। পরীক্ষার প্রশ্নপত্র দেখে গঙ্গারাম চৌধুরী প্রথমে একটু ঘাবড়ে যায়, কিন্তু তিনি নিজেকে সামলিয়ে কোনো মতে পরীক্ষা শেষ করে আসেন।
আর এখন টিভিতে দেখানো হয় চৌধুরী তার প্রথম পরীক্ষাটি আশানুরূপ ভালো দিতে পারেনি। তারপর জ্যোতি গঙ্গারাম চৌধুরীকে জিজ্ঞেস করে পাস মার্ক আসবে তো? তখন চৌধুরী সাহেব বলেন যে জানি না। তখন জ্যোতি তাকে আরও একটু অভয় দেয় আর বলে যে প্রত্যেকেরই কোনো না কোনো বিষয়ে পরীক্ষা খারাপ হতে পারে, সুতরাং এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এরপর গঙ্গারাম তার পরবর্তী পরীক্ষাগুলো মোটামুটিভাবে শেষ করে। আর এবার খবরে দেখানো হয় যে গঙ্গারাম চৌধুরীর জামিন হয়েছে, কিন্তু পরীক্ষার কারণে গঙ্গারাম চৌধুরী এখনও জেলের মধ্যেই আছে। এই খবর শুনে বিমলা দেবী একটু চাপে পড়ে যান, কারণ চৌধুরী সাহেবের জামিন হওয়াতে তিনি আবার তার সিএমের পদটি ফেরত পাবেন আর বিমলা দেবীকে সেই আগের মতোই গরু মহিষ সামলাতে হবে। তাই বিমলা দেবী জরুরি মন্ত্রিসভার মিটিং ডাকেন। এরপর সিন জেলখানায় আসে। গঙ্গারাম চৌধুরী ছাড়া পেয়ে আবারও বড় গেট খুলে বাইরে আসে। গঙ্গারাম চৌধুরী ভাবছিল এতদিন জেলে থাকার পর মুক্তি পাওয়ার কারণে হয়তো অনেকেই তাকে অভিবাদন জানাতে আসবে, কিন্তু তিনি বের হয়ে দেখেন যে তাকে রিসিভ করতে শুধুমাত্র তার ভাই একাই এসেছেন। এই অবস্থা দেখে গঙ্গারাম প্রচণ্ড রেগে যায় এবং বিমলা দেবীর মিটিংয়ে চলে আসেন। এখানে এসে বলতে থাকে যে সে দুর্নীতিগ্রস্ত এমপি আর মন্ত্রীদের এবার নির্বাচনের টিকিট দিবেন না, আর বিমলা দেবীকে মন্ত্রী পরিষদ ভেঙে দিয়ে দ্রুত নির্বাচন দিতে বলেন। বিমলা দেবী জানায় যে সে এত তাড়াতাড়ি নির্বাচন দিতে চায় না। তখন গঙ্গারাম চৌধুরী বলে, জনগণ পার্টিকে নয় নেতাকে ফলো করে, আর নির্বাচন সে ঘটিয়েই ছাড়বে। এরপর গঙ্গারাম বিরোধী দলের নেতার সাথে হাত মিলিয়ে নতুন একটা পার্টি দাঁড় করায়। এরপর গঙ্গারাম একটা ভাষণ দেন, সেখানে শিক্ষার গুরুত্ব দিয়ে জনগণের মনসংযোগ আকর্ষণ করেন। এরপর গঙ্গারাম চৌধুরী নির্বাচনী প্রচারণায় লেগে পড়েন। এরপর ভোট গ্রহণ শুরু হয় আর জ্যোতি টিভিতে দেখে যে গঙ্গারাম চৌধুরী শিক্ষাকেই নির্বাচনী প্রচারণার ইস্যু বানিয়েছেন। আর সাতপাল তাকে জানায় যে আগামী তিন তারিখ এই নির্বাচনের ফলাফল, দশম শ্রেণীর ফলাফল আসতে চলেছে। খবরে দেখানো হচ্ছে যে বিমলা দেবী গঙ্গারাম চৌধুরী থেকেও অনেক এগিয়ে আছেন। আর এদিকে এত টেনশনের মাঝেও গঙ্গারাম জ্যোতির কাছে আসে এবং তাকে জিজ্ঞেস করে ফলাফল কি। তখন জ্যোতি তাকে জানায় যে ফলাফল তো টিভিতে দেখানো হচ্ছে। তখন চৌধুরী সাহেব বলে যে সে ভোটের ফলাফল নয়, সে দশম শ্রেণীর ফলাফল জানতে চায়। জ্যোতি তখন তাকে নোটিশ বোর্ডের কাছে নিয়ে যায়। আর এখানে চৌধুরী সাহেব ভয়ে ভয়ে তার নামটি খুঁজতে থাকে। এক সময় সে তার নামটি পেয়ে যায় এবং সাতান্ন পার্সেন্ট মার্কস পেয়ে দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর এটা দেখে তার চোখে পানি চলে আসে। আর শেষে গঙ্গারাম চৌধুরী জ্যোতিকে তার সিগনেচার সম্বলিত একটি চিঠি দেয় আর তার বানানো একটি চেয়ার তাকে উপহার দেয়। এদিকে খবরে দেখানো হয় যে দশম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সাথে সাথে গঙ্গারাম চৌধুরী এবার নির্বাচনে জয়লাভ করেছে। আর তাই গঙ্গারাম চৌধুরী এবার বিমলা দেবীর সাথে দেখা করে আর বলে বিমলা দেবী শুধু ক্ষমতাকেই দেখেছে আর চৌধুরী পড়াশোনা করেছে।
দেখার দরজা পাল্টে গিয়েছে। এখানে চৌধুরী সাহেব বিমলা দেবীকে ক্ষমা করে দেয়। এরপর দেখানো হয় বিরোধী দলের নেতা গঙ্গারাম চৌধুরীকে সিএম হিসেবে ঘোষণা করছে। আর এবার গঙ্গারাম তাকে থামিয়ে দিয়ে বলে এবারের মন্ত্রিসভায় সে নতুন কাউকে সিএম হিসেবে দেখতে চায়। আর এর পরদিন আমরা দেখি গঙ্গারাম চৌধুরী শপথ শপথ নিচ্ছেন। আর এখান থেকে আমরা জানতে পারি যে গঙ্গারাম চৌধুরী এবার সিএম হিসেবে নয়, বরং শিক্ষামন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন। আর তার শপথ গ্রহণের সাথে সাথেই এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়।